কথায় বলে পিরিতে মজিলে মন, কিবা হাঁড়ি কিবা ডোম, ভালোবাসা কোনোদিন জাতপাত মানে না। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার মালিদা গ্রামে ঘটল এমনই এক চাঞ্চল্যকর ঘটনা। একই যুবকের প্রেমে পড়লেন একই পরিবারের দুই বৌমা। শুধু তাই নয়, তারা শ্বশুর শাশুড়ি এবং তিন মেয়েকে চায়ের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে এক যুবকের সঙ্গে পালিয়ে যান। অভিযোগকারী আনিসুর শেখ বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্ত্রী নাজমা মণ্ডল এবং বৌদি কুলচান মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, তারা মঙ্গলবার সন্ধ্যায় চায়ের সঙ্গে বিষাক্ত কিছু মিশিয়ে বাবা মা ও তিন বোনকে খাওয়ায় এবং তারপর আরিফ মোল্লা নামে এক যুবকের সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যান। অভিযোগ পাওয়ার পরেই নড়ে চড়ে বসে police. Mobile tower location track করে মঙ্গলবার রাতেই দুই বৌমাকে গ্রেফতার করে বাগদা থানার পুলিশ। তবে আরিফ মোল্লার খোঁজে এখনো তল্লাশি চলছে। ঘটনার পর গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শ্বশুর শাশুড়ি পরিবার অপমানে মুখ লুকিয়েছেন। একই যুবকের সঙ্গে দুই বৌমার পালানো গ্রামে নজিরবিহীন ঘটনা বলেই মনে করছেন স্থানীয়রা। চায়ের সঙ্গে বিষ মেশানো হয়েছিল কিনা প্রশ্ন করা হলে বড় বউ কুলজান মণ্ডল জানিয়েছেন, তারা আসলে বিষ নয়, ঘুমের ওষুধ মিশিয়েছিলেন পালানোর সুবিধার জন্য। ধৃতদের বুধবার বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ আরিফ মোল্লার খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে। উত্তর চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.
চায়ের সঙ্গে কেন বিষ মিশিয়েছিলেন?
বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।
আমার বাড়ি মালিদাতে। আমায় গ্যারেজে কাজ করছিলাম, গ্যারেজে কাজ করে বাড়ি ফেরার পরে দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে ও মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধে সাড়ে সাতটা পৌনে আটটার সময়।
কবে কবে এটা? হুম।
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, বউ আছে, কেউ নেই ঘরেতে।
মানে আপনার বৌদি এবং
আমার নিজের বউ, দুজনাই কেউ নেই ঘরেতে। আর আমার একটা ছোটো বাচ্চাও, সেটা সেও নেই। তারপরে আমি মা বাবারে কোন ডাকাডাকি করার পরে কোনো সাড়া শব্দ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। তারপরে পাঁচজনকে, আমার তিনটে বাচ্চা আছে, আমার আমার একটা মেয়ে, আমার বৌদির দুটো বাচ্চা আছে, তাকে আর মা বাবাকে।
কজনকে ভর্তি করে?
করার পরে ওখানে রিপোর্ট ফিপোর্ট করার পরে ওরা বললো বিষাক্ত কিছু খাওয়া খাওয়ানো হয়েছে, ওই জন্যে এটা কোনো হুঁশ নেই। তারপরে যখন আমি সকালবেলা মা বাবার কাছে মানে জিজ্ঞাসা কর জিজ্ঞাসাবাদ করার পরে মা বাবা বললো যে এরকম আরিফ এসেছিলো, আসলে ও কিছু একটা দিয়েছিলো ওদের কাছে, দিয়ে তারপরে ও চাটা বানালো, বানানোর পরে খাওয়ার পরে আমাদের কোনো আর হুঁশ জ্ঞান নেই।
চায়ের সঙ্গে কি কোনো বিষাক্ত কিছু মিশিয়েছিল?
বিষাক্ত কিছু মিশিয়েছে, রিপোর্টে সেটা এসছে, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে সেটা এসছে।
ও এই ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই যে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে এটা তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে আহ, রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে গেছে।
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি। আজ তিন চার দিন হয়ে গেছে আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
আপনার নাম?
আমার নাম সোনিয়া মণ্ডল।
আপনি কি আরিফের স্ত্রী?
হ্যাঁ, আমি আরিফের স্ত্রী।
ওই চায়ের সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ। হুম। কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়,
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরিফ।
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে? আরিফ নিয়ে গেছে কি করে জানলেন?
কী করে কী করে আরিফের সাথে সম্পর্ক ছিল।
আগে পরে কি সম্পর্ক ছিল?
আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হলো।
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম সকিনা শেখ।